Hello everyone, good morning. কেমন আছেন বন্ধুরা সকলে? আশা করি অনেক ভালো আছেন। আমি প্রিয়া, মণ্ডল ফ্যামিলি ব্লগের পক্ষ থেকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। চলে এসেছি আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। সকাল সকাল আকাশটা দেখেছেন, একদম পুরো মেঘলা ওয়েদার। এইদিকে বাবুর স্কুল যাওয়ার সময় হয়ে গেছে। আজকে মা বাবার চলে যাওয়ার দিন, মানে আমাদের ব্যাঙ্গালোর থেকে কাজে বাড়িতে চলে যাওয়ার দিন আর কি। কিন্তু ট্রেন 12 ঘন্টা লেট, তাই মা বাবা প্যাকিং করছিল। তাই আমি বারণ করে দিলাম, 12 ঘন্টা ট্রেন লেট, এখন প্যাকিং করে কি করবে, বিকেলের টাইমে করে নেবে, যেহেতু রাত 2টোর সময় ট্রেন। তো যাই হোক, বাবুকে নিয়ে যাচ্ছি এখন স্কুল। মা তো বারান্দায় দাঁড়িয়ে আছে। দেখো স্কুলে ওকে ছেড়ে দিয়ে এখন যাচ্ছি বাড়ি। আর রাস্তায় দেখা হলো হাজব্যান্ডের সাথে, তো ওর সাথে স্কুটিতে করেই চলে যাচ্ছে, আর আমাকে অনেকটা পরিমাণে হাঁটাহাঁটি করতে হবে না, তো তাড়াতাড়ি বাড়ি পৌঁছে যাব। আর ব্রেকফাস্ট তো আমার বানানো হয়ে গেছে, গিয়ে খাওয়ার অপেক্ষায় আর কি। আর পুরো আর সকালে পুরো মেঘলা মেঘলা ওয়েদার, দেখতেই পাচ্ছ চারিদিকে আকাশে পুরো মেঘ জমে আছে। বৃষ্টি অল্প অল্প হয়েছে, কারণ রাস্তা রাস্তা সব জায়গায় আর কি ভিজে, হালকা বৃষ্টি হয়েছে, কিন্তু মনে হচ্ছে যে ঘনিয়ে বৃষ্টি আসবে। আর এইদিকে বাড়ি এসে দেখছি মা শাক কাটতে শুরু করে দিয়েছে। আর আমি তো রান্না বান্না জোগাড় করে নিয়েছি, কারণ আজকে দুপুরে 2টোর সময় ট্রেন ছিল। ভেবেছিলাম সমস্ত সকালে রান্নাবান্না সেরে রাখবো, যেহেতু এতটা পরিমাণে ট্রেন লেট, তাই আর ট্রেনে যেগুলো জিনিসপত্র নিয়ে যাওয়া হবে সেগুলো রান্নাবান্না করছি না, এখন দুপুরকার খাওয়া দাওয়া রান্নাবান্নাই করছি। এইদিকে মায়ের জন্য মাছের টক বানাচ্ছি, আর আমাদের জন্য মাংস, কারণ মা মাংস খান না, মাছ খায়। তো মায়ের জন্য, মা বললো টক খাবো, ঝোল খাবো না, তার জন্য টক বানাচ্ছি। আর এইদিকে আমার বাবুর জন্য একটা লেগ পিস ফ্রাই করে দেবো, ও খেতে খুব ভালোবাসে এটা। আর আমাদের জন্য চিকেন হবে, আর যে শাক নিয়ে এসছে কুমড়োর, ওই শাক হবে। ডাল তো সকালেই বানিয়েছিলাম, সেই ডালটা রয়েছে, ওই টুকিটাকি হবে আর কি। আর কালকেকার যে কুমড়োর চাটনিটা বানিয়েছিলাম সেটাও রয়ে গেছে, ওটাই আজকে আমাদের দুপুরের মেনু। দেখো স্কুল থেকে এসে কিন্তু আমি জামা কাপড় করার মানে চেঞ্জ করার সময়ও পাইনি, কারণ এই 4টে ঘন্টার মধ্যে আমার সমস্ত কাজকর্ম সেরে নিতে হবে। আর এই দিকে শাকটা বানাতে শুরু করে দিয়েছি, আর বারবার ফোন চেক করতে হচ্ছে যে ট্রেনের হাল কত দূর। হঠাৎ করে যদি দেখায় যে 3-4 ঘন্টা পর আর কি ট্রেন ছাড়বে, তাহলে এখান থেকে আমাদের কোয়ার্টার থেকে অনেকটাই দূর, 1-1.5 ঘন্টা লাগবে আর কি। তো তার জন্যে আর কি বারবার চেক করতে হচ্ছে। এইদিকে অলমোস্ট আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এটা মাছের টক, এরকম করে মাছের টক খেতে খুব ভালো লাগে। আর ডাল, আর এইদিকে ভাত হয়ে গেছে, আর এইদিকে শাক হচ্ছে, আর ওই কড়াইয়ে চিকেন হচ্ছে আর কি। আর মা এইদিকে বাসন টাসনগুলো ধুয়ে আর কি সমস্ত রেখে দিচ্ছে। আর দুপুরে যে সবজিটা হবে সেটাও মা, রাত্রিতে যে সবজিটা হবে সেটাও মা কেটে রেখে দিয়েছে। এইদিকে দেখো রান্না বান্না কিন্তু আমার অলমোস্ট হয়েই এসছে। এবার আমি স্নান করে বাবুকে স্কুল থেকে আনতে যাব। জানোই, বুঝতেই পারছো যেহেতু বাড়ি চলে যাবে, অনেক টুকিটাকি কাজ থাকে না, তো তার জন্য আমি সবসময় ক্যামেরা অন করতে পারি না, আর সব কিছু আর কি রেকর্ডও করে উঠতে পারি না, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারি না। তো যাই হোক, আজকের ভিডিওটা খুব একটা বড় করব না। আর একটা কথা বলবো, যাদের ভিডিও দেখতে ইচ্ছা করবে দেখবে, কিন্তু উল্টোপাল্টা কমেন্ট করো না প্লিজ। আমি আমার ফ্যামিলি নিয়ে বেশ ভালোই আছি, তাদের কোনো সমস্যা নেই আমার ভিডিও করাতে। কিন্তু একজন, নামটা তার করছি না, সে এত নোংরা কমেন্ট করেছে, সত্যি আজকে দেখে খুব খারাপ লাগলো। আর এইদিকে যেহেতু মেঘলা ওয়েদার, সকালে প্রচুর জামাকাপড় কেচেছি, সেগুলো সব মেলে দিলাম। এই দুটো কিন্তু গাছ বাঁচাতে পেরেছি, আর মা হরিটাও দেখছি আপাতত ঠিক রয়েছে। আর এই গাছ দুটোই বেশ ফুল এসছে, আর তিনটে গাছ পুরো শুকিয়ে গেছে, ও তো তুলে ফেলে দিয়ে আবার নতুন লাগিয়েছিলাম, এগুলোও দেখছি একদম শুকনো শুকনো হয়ে গেছে, বুঝতে পারছি না এগুলো বাঁচবে কিনা। আর এই ফুল গাছগুলো বেশ ফুল এসছে। যাই হোক, দেখো আমি কিন্তু রেডি হয়ে গেছি স্নান করে, এখন যাচ্ছি বাবুকে আনতে। মা তো সকাল সকাল স্নান করে ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছিল, তো আমি এই কটা দিন আর কি সকালে পুজো দিচ্ছি না, একদম সন্ধ্যাবেলায় সন্ধ্যা দিই। এইদিকে দেখো বাড়িতে চলে এসেছি দুপুরে, খাবার দাওয়া খাওয়া হয়ে গেছে, ঘুম হয়ে গেছে। এখন কিন্তু ওই সন্ধ্যা 7টা বাজছে। তো কী খাবো কী খাবো, একটুখানি বেগুনি খেতে ইচ্ছা করলো আর কি, তো সেই বেগুনি আর কি বানিয়ে নিচ্ছি। আর এইদিকে দেখো এই লম্বা লম্বা বেগুনি খেতে কে কে ভালোবাসো প্লিজ কমেন্ট করে জানিও তো। আমার কিন্তু বেশ ভালো লাগে এই বেগুনের লম্বা লম্বা বেগুনি খেতে, তার সাথে যদি চা বা মুড়ি, মুড়ির সাথে বেশ মাখিয়ে ভালো লাগে। তো সেটাই ভেবেছি যে সন্ধ্যাবেলায় চা আর বেগুনি দিয়ে আর কি মুড়ি খাবো, তো তার জন্যে আর কি বেগুনিগুলো ভাজছি আর কি। আর বাবু তো টিউশন গেছে, ওকে একটু পর গিয়ে আবার টিউশন থেকে নিয়েও আসতে হবে, কারণ বিকেলে ও টিউশন যায়, আজকে একটু লেট করে পড়িয়েছে, তো টিউশনটাও আর কি লেটে লেট আর কি হচ্ছে। এইদিকে দেখো আমি কিন্তু একটা প্যানে, মানে ছোটো কড়াইটাই নিয়ে নিই, ওই কড়াইটা না প্রচণ্ড পাতলা, আর এই সমস্ত বেগুনি টেগুনি ভাজতে গেলে না পুরো ইয়ে হয়ে যায়, মানে তাড়াতাড়ি জ্বলে যায় আর কি, তার জন্যে এই প্যানটা নিয়েছি, এতে বেগুনিটা বেশ ভালোই হয়। আর এইদিকে দুধটা বসিয়ে দিয়েছিলাম, গরম করবো আর কি, দুধটা বসাচ্ছি আর কি, গরম করে নেবো, কারণ বাবু এলে আর কি ওকে দুধ গরমটাই দিই আর কি। বিকেলের টাইমটা দুধ বিস্কিট খাই, আর আমরা তো যাই পাই তাই খাই আর কি। আর রাত্রিতে তো রুটি হবেই, কারণ আমাদের বেশিরভাগই রাত্রে রুটি হয়, ভাত আর করি না। বাবু কোনো যেদিন ভাত খায় সেদিন ভাতটা চাপায়, না হলে রুটি আর তরকারি। যাই হোক, আজকের ভিডিওটা, এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো প্লিজ জানিও সবাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা।